আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, এটা আমার প্রথম হাউস। এটা আমি কিছু মাছ দেওয়া আছে, আপনারা অনেকেই জানেন। তো তেলাপিয়া মাছ বাচ্চা দিছিলাম, যেগুলো আমার খুব বড় হাউজে একা একাই হয়েছিল, বাচ্চা দিছিল অটোমেটিক। সেই বাচ্চাগুলো এখানে রাখছিলাম। কই হারভেস্ট করার পর নভেম্বরে কই হারভেস্ট করে পরে আমি ডিসেম্বরে দিয়ে রাখছিলাম শুরুর দিকে, আপনারা অনেকেই দেখেছেন আগের ভিডিওগুলোতে। তো এই হাউসটা আমি পরিষ্কার করতেছি, তার কারণ আমি গোলসা মাছ ছাড়বো, কিছু চাপের গোলসা আমি এখানে ছাড়বো। তো আর বড় হাউসের পাঙ্গাস বিক্রি কইরা ওখানেও আমি গোলসা দেবো, এই দুইটাতেই। পাশাপাশি আমি কইও চাষ করব। আপনাদের আমি গত ভিডিওগুলোতে বলেছি, গত 22/1/2025-এ আমি মাছগুলো উঠাইছিলাম। তো ওয়েদার খুব খারাপ ছিল, ভিডিও কোয়ালিটি বেশি একটা ভালো হয়নি। তো যতটুকু হয়েছে ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার এক ভাই বোয়াল মাছ চাষ করতেছে পুকুরে, সে বলতেছে যে আমার যত তেলাপিয়ার বাচ্চা আছে সে সবগুলোই নেবে। তা আমিও বলছি যে ভাই আমার 2-3 হাউজে আছে কিছু কিছু রাখা, আমি সবগুলোই দেবো যা হবে। সে বলছে যে যতগুলো আছে সবগুলোই নেবে। তা আমি ওই জন্য দিচ্ছি, খালি করতেছি, যেহেতু আমি এখানে গোলসা মাছ চাষ করব। বোয়াল মাছগুলো এখন নাকি 1-1.5 কেজি হয়ে গেছে। তো কখনো সুযোগ হলে আমি সে ভিডিও দেখাবো আপনাদের। তো আমাকে বলতেছে যে আমার যে তেলাপিয়া মাছের বাচ্চা আছে, তা আমি এগুলো আমার মাঝি ভাইকে বলছিলাম যে আমার মাছ উঠায় বিক্রি করে দেয়, ও বলছিলাম যে ভাই আমি এগুলো কেউ যদি নেয় ছাড়ার জন্য, পালার জন্য বা মাছ খাওয়ানোর জন্য, তাহলে আমি বিক্রি করে দেবো। আর এই মাছগুলো আমার দেশি, এগুলো অরিজিনাল ইয়ে না, মোনাসেক্স তেলাপিয়া না, এগুলো দেশি তেলাপিয়া। এগুলোরই বাচ্চা হয়েছিল অনেক, যার কোনো এখনও হিসাব জানি না আমি। তো এখানে দিয়ে রাখছিলাম। তো এখান থেকে ওকে আমি এক মনের উপরে দিয়ে দিছি। তো এখানে আমি পরিষ্কার করতেছি, পরিষ্কার কইরা এই মাছগুলো সেল দিয়ে পরিষ্কার কইরা এখানে আমি ইয়ে দেব, পানিটা প্রস্তুত করব। প্রস্তুত করার পর তারপর আমি গোলসা মাছ ছাড়বো। তো প্রস্তুত করা, তারপরে গোলসা মাছ যখন ছাড়বো আপনাদের সব কিছুই আমি দেখাবো। এবং সেই গোলসা মাছ ছাড়ার পরে কত খরচ পড়বে, কত দিয়ে কিনলাম, তারপর গোলসা মাছ কয় মাস লাগলো হারভেস্ট করা পর্যন্ত, এ টু জেড সব কিছুই আপনাদের আমি একবারে সরাসরি দেখাবো। কারণ এই গত 5 বছরে আপনাদের আমি বলেছি বিগত ভিডিওগুলোতে শুধু আমি ট্রায়াল দিছি যে আমি কি কি মাছ করতে পারবো। তাই মাশাল্লাহ আমি সবই করতে পারছি, কিন্তু এখন ইনশাল্লাহ আমি প্ল্যান করছি যে কি কি মাছ আমি এখানে করব। আমি গোলসা ট্যাংরা এটা সবার আগে থাকবে, দ্বিতীয়ত কই করব, আর মাগুরও করব পরে। তা এখন যেহেতু গোলসা ট্যাংরার দাম বেশি, এই জন্য আমি এখন গোলসা ট্যাংরা আর কই মাছটাই করব। তো এখান থেকে আমি এগুলো হারভেস্ট করলাম। আর এই যে ইয়েগুলো দেখতেছেন, এই যে পাঙ্গাস, এগুলো আমি আমার বড় হাউসটাই দিয়ে রাখলাম। তো আমি এই যখন আপনার গোলসা মাছ ছাড়বো তার ভিডিও আপনাদের দেবো। আর নেক্সট ভিডিও আসতেছে বড় হাউসের, ওখান থেকেও আমি তেলাপিয়াগুলো বিক্রি করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ A to Z সব কিছুই আস্তে আস্তে পাবেন। আসসালামু আলাইকুম।